এই পৃথিবীতে কিছু মানুষের জীবন আমাদের থেকে সম্পূর্ণ আলাদা। আজ আমি তোমাদের এমন এক জায়গার গল্প শোনাবো, সেখানের প্রতিটি মানুষ বাঁচার জন্য লড়াই করে। এই ভিডিওটি একটি গল্প নয়, এটি একটি বাস্তবতা, এটি একটি কান্না, এটি একটি সংগ্রামের গল্প। এখানে শিশুরা রাতে ঘুমায় না, কারণ তারা জানে না সকালে তাদের ঘর থাকবে কিনা। মায়েরা সন্তানকে আগলে রাখে, কিন্তু জানে না পরের মুহূর্তেই কি হবে। তারা আমাদের মতো মানুষ, তাদেরও স্বপ্ন আছে, ভালোবাসা আছে, পরিবার আছে। তাদের কান্না শুধু ফিলিস্তিনেই নয়, তাদের কান্না আল্লাহর কাছে পৌঁছে যায়। আমরা দূরে থাকলেও আমাদের ভালোবাসা ও দোয়া যেন সবসময় তাদের সঙ্গে থাকে। এই কষ্ট কেউ দেখতে চায় না, কিন্তু আমাদের দেখা দরকার। চুপ থাকলে অন্যায় বাড়ে, তাই আজ এখনই কথা বলা দরকার। এই ভিডিওটি যদি তোমার হৃদয় ছুঁয়ে যায়, দয়া করে অন্যদের সাথে শেয়ার করো। ভুলো না, মানবতা ধর্মের উদ্দেশ্য। আসুন আমরা একসাথে তাদের পাশে দাঁড়াই, ভালোবাসা দিয়ে, দোয়া দিয়ে, সচেতনা দিয়ে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।